আজকে পুনরায় চলে এলাম একটা ভিডিও নিয়ে। তা এই ভিডিওটা আমি মেন টপিকটা নিয়ে কথা বলবো, সেটা হলো মানে কিছুদিন ধরে এই যে এইচএস হলো, এইচএসের পর মানে এইচএস টাইম পিরিয়ডের মধ্যে যে ঘটনাগুলো আমি দেখেছি সেগুলো নিয়ে জাস্ট বলবো ভিডিওটা। পুরো মেন টপিকটা হলো যে এইচএস স্টুডেন্ট যারা যারা বিভিন্ন রকম ইউটিউবে সাজেশান ভিডিও দেখে তাদের জন্য এই ভিডিওটা মেনলি করা আমার। মানে তাদেরকে আমি suggestions কিছু দেবো তা নয়, কিন্তু আমি এসে সত্যিটা বলবো। কেন কি আমি দেখেছি যা আমি স্পেসিফিক সাবজেক্ট যেমন যেগুলো আমি জানি ব্যাপারটা নিয়ে, যেমন বাংলা সবারই আছে, বাংলা ইংলিশ সবারই প্রায় কম্পালসারি, সেই জন্যই মানে West Bengal বোর্ডের কথা বলছি বেসিক্যালি। West Bengal বোর্ডের একটা ব্যাপার আছে, মানে ওরা কখনো প্যাটার্ন ফলো করে না, মানে এদিক ওদিক কিছু করে ছাড়বে। টেনে মানে মনে আছে ক্লাস টেনেতে প্রথম ওজাইভ দিয়েছিল, কখনো কোনো বছর কিন্তু ওজাইভ দেয় না West Bengal বোর্ডের। মাধ্যমিকের সময় ফার্স্ট টাইম ক্লাস টেনে 2023 নাগাদ মনে হয়, 2023-এ ফার্স্ট টাইম ওজাইভ দিয়েছিল, কেউ এক্সপেক্ট করেনি ওজাইভ দিয়েছে। সেকেন্ড কথা হলো কিন্তু হ্যাঁ আসতে পারে, সেই নিয়ে কিচ্ছু বলতে পারবো না, কেন কি যেহেতু সিলেবাসের মধ্যে আছে, যখন তখন দিতে পারে। এবং পরপর 2 বছর সেম উপপাদ্য এসেছিলো, মানে এটা কখনো হয় না বা কখনো দেখা যায় না, যারা সাজেশান বেসে পড়ে বা সাজেশান অনুযায়ী দেখে তাদের পক্ষে খুব চাপের এগুলো। সেকেন্ড কথা হলো যে আমি এইচএস, যারা এইচএস দিয়েছে এবছর কবে সবে পরীক্ষা যাদের শেষ হলো, তাদের বাংলার কিছু সাজেশান দেখেছি আমি ইউটিউব চ্যানেলে বেসিক্যালি, এবং সেই সব ইউটিউব চ্যানেলগুলোতে মানে আমি দেখেছি প্রায় প্রত্যেকটা চ্যাপ্টার থেকে সব সাজেশান হয়, সব কোশ্চেন সাজেশান। 10 ইয়ার্সে যেগুলো এসছে সেগুলো তো আছেই, প্লাস বিভিন্ন কোশ্চেন মানে line to line question suggestion. মানে তাহলে আমি যদি সাজেশান মানেটা কী, মানে একটা বইয়ে কয়েকটা স্পেসিফিক স্পেসিফিক কিছু কোশ্চেন খুব ইম্পর্টেন্ট ওগুলো নিয়ে সাজেশান হয়। আমি যদি পুরো বইটাকেই সাজেশান বানিয়ে তাহলে আমি তোমার ভিডিও দেখবো কেন? আমি তো সাজেশান দেখে মানে পুরো বই পড়লেই তো হয়ে যায়, তাই না? সাজেশান বেকার বেকার দেখে টাইম ওয়েস্ট করবো কেন পরীক্ষার সময় মানুষ? উল্টে যারা West Bengal বোর্ডে তো সব স্টুডেন্টরা পড়ে, মানে যারা পড়াশোনা করে না, মিডিল বেঞ্চ বা ফার্স্ট, যারা ফার্স্টটা ছেড়েই দাও, যারা 90 পাবে বাংলা ইংলিশে 100 পাবেই ভেবে রেখে দিয়েছে, পুরো সিলেবাস ছেড়েই দাও। এছাড়া গ্রামে যাদের ভালো টিচার পায় না বা এরকম অনেকে আছে যারা ভালো জাস্ট টায় টায় পাস করতে চায়, তাদের পক্ষে যখন এই কোশ্চেনগুলো দেখে যে হিউজ সাজেশান এত, মানে 100টা কোশ্চেন 200টা কোশ্চেন, মানে সব যোগ টোটাল করলে এত কোশ্চেন দিয়ে তারা পাজেল হয়ে যাবি যে এতগুলো কোশ্চেন আমি পড়বো কী করে, আমার দুদিন পর পরীক্ষা, আমি এতগুলো কোশ্চেন কখন পড়বো কখন শেষ করবো। মানে তারা ইউটিউবে সাজেশান দেখেছি মানে সব বায়োলজির ক্ষেত্রে বলছি আমি, বায়োলজির ক্ষেত্রে প্রত্যেকটা লাইন এমন এমন কোশ্চেন আছে যেগুলো তোমার বইতেই নেই, এমন এমন কোশ্চেন সাজেশানে দিয়েছি ইউটিউব চ্যানেলে কয়েকটা চ্যানেল, মানে সব সাজেশান এমসিকিউ এ মানছি, এমসিকিউ এসে যেখানে খুশি আসতে পারে, 2-3 নম্বর কোশ্চেন এমন দিয়ে দিয়েছে মানে বইতেই নেই।
মানে এমন এমন বায়োলজির কোশ্চেন আর বাংলার কোশ্চেনে তুই ভাই যে কোনো, হ্যাঁ, তুমি বলতে পারো বাংলার কোশ্চেনের ক্ষেত্রে এই সব পরে ব্যাপার আছে, ওটা বা West Bengal বোর্ডের প্যাটার্ন অনুযায়ী নাটক দুখানা আছে, নাটকের মধ্যে যে কোনো একটা পড়তে হবে। তেমনি আন্তর্জাতিক একটা গল্প আছে, একটা কবিতা আছে, তার মধ্যে যে কোনো একটা পড়তে হবে। সেগুলো মানছি যে ইউটিউবার তো জানবে না, বা যারা এইসব নিয়ে স্যারেরা তারা জানবে না স্কুলের, মানে বা যারা ইউটিউব ভিডিও বানাচ্ছে এই নিয়ে, তারা তো আর জানবে না যে কে কী কোন বাচ্চা কে কোন চ্যাপ্টার নিয়ে পড়ে, তারা সব ভিডিও বানাচ্ছে। কিন্তু একটা স্পেসিফিক চ্যাপ্টারে সব যদি ইম্পর্টেন্ট হয়, সব কোশ্চেন এটাও দেখিয়ে দিতে পারো, ওটাও দেখিয়ে দিতে পারো, আরে এইটা মানেটা কি? সবই তো বলে দিই ভাই, সব সব পড়া যায় একটা বইয়ের মধ্যে A to Z সব, মানে লাইন টু লাইন সব দাগ দেওয়া, মানে কিচ্ছু বাদ দেয়নি। এইসব ইউটিউবারগুলো, মানে টিচার ইউটিউবার বলা বলতে তারা এক টিচার সবাই, কিন্তু তারা এক ফোঁটা কিচ্ছু বাদ দেয়নি, যা পেরেছে সব বলে দিয়েছে। একটা আনসার কোশ্চেনটা A to Z, মানে লাইন টু লাইন প্রত্যেকটা কোশ্চেন, বায়োলজির ক্ষেত্রে বলো, বাংলার ক্ষেত্রে বলো। তাদের জন্য আমার একটাই বক্তব্য, এইভাবে সাজেশান করে লাভটা কী? আমি কাউকে রোস্ট করছি না বা অপমান করছি না, আমি এক স্টুডেন্ট বা একটা টিচার অ্যাজ আ স্টুডেন্ট সব হিসেবেই বলছি, আমি সবার জন্য বলছি। আমি যারা এইসব টিচারদের ভিডিও দেখছে, তারা টিচারগুলো ভিউজ বাড়ানোর জন্য করছে এবং তার স্টুডেন্টগুলো শেয়ারও করছে, লাভটা কী হচ্ছে ভাই? আমি এটাই তো বুঝতে পারছি। সবই তো তোমার তো A to Z, তাহলে আমি সাজেশান মানেটা কী? তাহলে পুরো বইটাই পড়ে নেবো আমি। যারা একটুখানি পিছন দিকে, যারা ভালো পড়াশোনার দিক থেকে উইক, তাদের পক্ষে তো সমস্যাটা হয়ে যাচ্ছে। তারা তো জানে যে আমি সাজেশানগুলো পড়বো, স্যারের সাজেশানগুলো ইউটিউব দেখে আমি তো কিছুটা লিখতে পারবো। তার মানে সব মানে বাংলার দুটো বই, একটা সাহিত্য ইতিহাস এবং একটা পুরো টেক্সট পার্ট পুরো, আর একটা আছে সাহিত্যের ইতিহাস ও ভাষার ইতিহাস, দুটো নিয়ে একটা বই আছে। এবং ওটা নিয়েই সবচেয়ে আতঙ্ক বেশি, ভাষার ইতিহাস, সাহিত্যের ইতিহাস। আর ওখান থেকে সাজেশান কেউ দিতে যায় না, কেউ না, ঠিক আছে? সাজেশান কেউ বানাতেও চায় না, ভয় পায় চ্যাপ্টারটা। টিচাররাও, মানে বড় বড় ইউটিউবাররাও, তারাও বলছে আমি সাজেশান বানাবো, ওর কোনো সাজেশান হয় না। কী করে হয় ভাই, যেখানে খুশি আসতে পারে। সেকেন্ড কথা হলো, আরে ভাই সব এটা দেখিয়ে দাও, এটা দেখে যাও, একটা বইয়ের সব সব খেলার ইতিহাস, খেলার ইতিহাস সব ইম্পর্টেন্ট, খেলার ইতিহাস যতগুলো নাম আছে সব বলে দিল গড় গড় করে। নাগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী, তারপর সার্কাস, তারপর কুস্তি, তারপর ফুটবল, সব বলে দিল, কিচ্ছু বাদ দিল না। মানেটা কী ভাই? তাহলে সাজেশান মানেটা কী? পুরো বই সাজেশান মানে তো বলেই দিতে পারি পুরো প্রথমের বই ভিডিওটি শুরুতেই, সাজেশান মানে আমার কাছে পুরো বই, তুমি পুরো বইই পড়ো। এত বড় করে ভিডিও করে লাভটা কী হচ্ছে পরপর? আর সেই সব ইউটিউবারদের জন্য একটাই বক্তব্য ভাই, এরকম তারা এগুলো ভিডিও বানাবেন না, এরকম মানুষের স্টুডেন্টদের জীবন নষ্ট হয়ে যাবে এভাবে পড়তে গেলে। <laughs> সাজেশান দিচ্ছে না, পুরো বই দিচ্ছেন চেপে।
আমার শুধুমাত্র ভিডিও ভিউয়ার্সের জন্য খালি করছি না, আমার শুধু একটাই বক্তব্য, এইসব মানুষদের মানে স্টুডেন্টদেরই কথাই বলছি, বা টিচার বা গার্জেনদের একটাই বক্তব্য, তারা যেন এইসব ভিডিও না দেখে পরীক্ষার আগে। পরীক্ষার মানে শুরু হবার, ক্লাস শুরু হবার, এই 12-এর বা 11-এর ক্লাস শুরু হবে, তারা প্রথম থেকেই এই সাজেশানগুলো ফলো করতে পারে, ঠিক আছে, তারা উপকারই হবে। কিন্তু পরীক্ষার মানে এইচএস পরীক্ষার বা ফাইনাল টেস্ট পরীক্ষার আগে দুদিন আগে এইসব না দেখাই উচিত। কেন কি এগুলো দেখলে মানুষ আরও পাজেলড হয়ে যাবে। যারা সাপোজ একটুখানি উইক, তারা কিন্তু এইসব দেখলে আতঙ্কে আরও মানে ভুল করে ফেলবে তারা আরও। আর কোনটা ছেড়ে কোনটা পড়তে যাবে এই ভেবে আসল ইম্পর্টেন্ট কোশ্চেনগুলোই তারা মিস করে যাবে এবং তারা পরীক্ষার সময় পরীক্ষা থেকে বেরিয়ে কান্নাকাটি করা ছাড়া কোনো অপশান থাকবে না এবং তাদের নাম্বারটাও মার্কসটাও অনেকটা পরিমাণ কমে যাবে। সেই জন্য বলছি এইসব ভিডিও যেন না দেখা হয়। বড় বড় ইউটিউবাররা বলছে বলেই সেগুলোই পড়বে এরকম কিন্তু নয়। তুমি যেই বইগুলো পড়েছো সেগুলোই পড়া ভালো, যেইটুকু পড়েছো তুমি সেগুলোই পড়ো, তাহলেই দেখবে আশা করছি নাম্বার ভালো আসবেই আসবে। তার জন্য কোনো ইউটিউবে সাজেশান দরকার নেই। পরীক্ষার দুদিন আগে ইউটিউবে সাজেশান দেখবো এবং তারা সবাই বলবে, নিজেকে আরও আতঙ্কে পড়ে যাবে তুমি। তুমি স্টুডেন্ট হিসাবে তুমি আরও আতঙ্কে থাকবে যে এতগুলো সাজেশান আমি পড়বো কখন। সেই জন্যেই বলছি এই ভিডিওর একটাই বার্তা যে এইসব ইউটিউবারের থেকে দূরে থাকো, পরীক্ষার দুদিন আগে এসব ভিডিও দেখো না। হ্যাঁ, পরীক্ষা মানে নতুন ক্লাস শুরু হবে বা পরীক্ষার 2-3 মাস আগে থেকে দেখলে দেখতে পারো, উপকার হবে তোমার নিজের, কিন্তু পরীক্ষার দুদিন আগে অ্যাটলিস্ট দেখো না, ঠিক আছে? আমার এই ভিডিওর মাধ্যমে একটাই প্রচেষ্টা, যাতে এই স্টুডেন্টগুলো কোনো বিপদে না পড়ে পরীক্ষার সময়, তারা যেন পরীক্ষার 2 মাস আগে থেকে এই ভিডিওগুলো দেখে উপকৃত হোক। মানে যে বড় বড় ইউটিউবারের ভিডিও সাজেশান ভিডিওগুলো 2 মাস আগে থেকে দেখুক, তারা কিন্তু অনেক যথেষ্ট উপকৃত হবে। সেই কারণেই এই ভিডিওটা যাতে সবার কাছে শেয়ার হয় তার একটা রিকোয়েস্ট রইল। যারা যারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখছেন তারা যেন সেই সব স্টুডেন্টদের কাছে বা আপনার ফ্যামিলিতেও নিশ্চয়ই থাকবে এরকম কেউ না কেউ, তাদের কাছে যেন এই ভিডিওটা শেয়ার হয়ে যায় বা চলে যায়, পৌঁছে যায়, যাতে তারাও একটু উপকৃত হতে পারে বা তারাও যাতে একটুখানি সাকসেস পায় আমার এই ভিডিওগুলো দেখে, তারা বুঝতে পারে কোনটা সঠিক আর কোনটা ভুল, তাদেরও একটুখানি সফলতা আসে জীবনে। এটা আমার একটা সামান্য প্রচেষ্টা জাস্ট। আপনি যারা সম্পূর্ণ এই ভিডিও দেখছেন, কাইন্ডলি দয়া করে এই ভিডিওগুলো সেই সব মানুষদের কাছে শেয়ার করে দেবেন যারা এখন স্টুডেন্ট West Bengal বোর্ডে পড়ছে এবং পড়বে বলে ভাবছে, এইসব গার্জেনদের কাছেও দয়া করে একটুখানি শেয়ার করে দেবেন, যাতে তাদেরও একটু উপকৃত হতে পারে।